সিনেম্যাটিক যারা কাজ করতেছে ওনাদের সাথে কাজ করলেই ভালো হবে, লাইক শাকিব খান ভাইয়া বা অনন্ত জলিল ভাইয়া বা তাদের জুনিয়র যারা হচ্ছে তাদের শিষ্য, আমার মনে হয় তাদের আন্ডারে কাজ করলেই ভালো হবে। হিরো আলম ভাইয়া তো মনে করেন হচ্ছে আলাদা প্রফেশন, লাইক হচ্ছে কমেডিয়ান সেকশন, মানে হিরো হিরো ঠিক আছে, বাট হচ্ছে ওনার ক্রাইটেরিয়া একটু ডিফারেন্ট আমার কাছে মনে হয়। শাকিব খানের একটা ভাইরাল সং, সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাবো দূরে হারিয়ে।
আপনি এখানে কেন আছেন এই যে প্রেস ক্লাবের সামনে?
এখানে এসেছি মূলত হচ্ছে সবাই আমাকে জানিয়েছেন যে হচ্ছে তোমার যেহেতু একটা ইস্যু অনেকটাই মানে দুর্নীতি, তারপর হচ্ছে অনেক রকমের ইস্যু তোমার আছে, তো এতগুলো ইস্যু তোমার থানায় জিডি করতে করতে মনে করো ডজন খানেক হইলে থানায় জিডি নেয় না, তো যার কারণে হচ্ছে সবাই বলেছে তুমি হচ্ছে প্রেস ক্লাব বা রিপোর্টার্স ভাইয়া আপুদের সাথে কমিউনিকেট করো, দেখো কিভাবে সলিউশন আসে, তাহলে অনেক ভালো হবে। যেহেতু হচ্ছে এটা মিডিয়া রিলেটেড ইস্যু, তো আমি এর জন্যই মেইনলি প্রেস ক্লাবে এসেছি যেন আমার সমাধানটা খুব দ্রুত আসে।
মিডিয়া কি কি রিলেটেড কি?
যেমন হচ্ছে আমাকে অ্যাক্টিং প্রফেশনে নেওয়ার ট্রাই করেছে বা আমাকে এনকারেজ করেছে, তো আমি অ্যাক্টিং প্রফেশন বা শিল্পী হিসেবে কাজ করার জন্য মানে উদ্বুদ্ধ। তো আমি চাচ্ছি যে মিডিয়া কনফারেন্সেই মনে হয় এটা আমার জন্য সমাধান ইজি হবে, এই জন্য মেনলি আমি এসেছি।
শিল্পী হিসেবে কার সাথে কাজ করতে চান আপনি?
আমি শিল্পী হিসেবে আমাকে যে হচ্ছে মনে করেন মার্জিতভাবে প্রেজেন্ট করতে পারবে, আমি তার সাথেই কাজ করতে রাজি। লাইক হচ্ছে জনগণ যেন আমাকে একজন শিল্পী হিসেবে সম্মান দিতে পারে। লাইক হচ্ছে অনেকেই অনেক রকমের কাজ করছে, বাট হচ্ছে কোনো ছন্দ নেই, সুর নেই, তো এরকম কোনো কাজে আমি ইনক্লুড হতে চাই না। একটু ধীর হলেও যেন একটা সুন্দর সুশীল একটা কাজ হয়, যেটা কিনা মানুষের হৃদয়ে গাঁথা থাকে, এরকম একটা কাজ করতে পারলে আমি অনেক খুশি হব।
তারপরে তো একটা মানুষের পছন্দ থাকে যে অমুক শিল্পীর সাথে আমি কাজ করবো, আপনার এরকম কোনো পছন্দ আছে?
আমার পছন্দ বলতে কি, আমার যাদের সাথে হচ্ছে কথা কমিউনিকেশন হয়েছে তাদের মধ্যে মনে করেন বাপ্পি চৌধুরী ভাইয়া বা সাব্বির অর্ণব বা আরিফিন শুভ ভাইয়ার সাথে হচ্ছে আমি মানে একটু বন্ডিং ভাবে যদি কাজ করতে বলে তাহলে হচ্ছে আমি পারবো। আর এছাড়া সিনিয়র আর্টিস্টরা লাইক হচ্ছে শাকিব খান ভাইয়া বা হচ্ছে অনন্ত জলিলের মতো যারা হচ্ছে টপে আছেন, তাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে সিনেমায় নেয় তাহলে তো মনে করেন হচ্ছে আমি অনেক খুশি হব, আমার জন্য অনেক পজিটিভ একটা সাইন হবে।
অনেক মেয়েরা আসলে অনেক হিরো আলমকে পছন্দ করে, আপনার কি এরকম পছন্দ হয় কিনা, বা তার সাথে যদি সুযোগ পান অভিনয় করার জন্য?
হ্যাঁ,
জি।
হিরো আলমকে পছন্দ করে, আমিও হিরো আলমকে অনেক পছন্দ করি, উনি একদম ডিপ্লোম্যাটিক একটা ক্যারেক্টার। তো আমি হচ্ছে খুবই শান্তশিষ্ট, আমার কাউন্সিলিং এর বিষয়টা অনেক লেন্দি হয়। আর আমার কাছে মনে হয় কি যে যেটা কিনা সিনেম্যাটিক যারা কাজ করতেছে ওনাদের সাথে কাজ করলেই ভালো হবে, লাইক শাকিব খান ভাইয়া বা অনন্ত জলিল ভাইয়া বা তাদের জুনিয়র যারা হচ্ছে তাদের শিষ্য, আমার মনে হয় তাদের আন্ডারে কাজ করলে ভালো হবে। হিরো আলম ভাইয়া তো মনে করেন হচ্ছে আলাদা প্রফেশন, লাইক হচ্ছে কমেডিয়ান সেকশন, মানে হিরো হিরো ঠিক আছে, বাট হচ্ছে ওনার ক্রাইটেরিয়া একটু ডিফারেন্ট আমার কাছে মনে হয়।
আচ্ছা, হিরো আলমের বিষয়টা হয়তো আমরা সবাই জানি যে হিরো আলম ভাইকে কিছুদিন আগে তাকে মারা হয়েছে। হ্যাঁ, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
আসলে ওনাকে যে মারা হয়েছে এই বিষয়টাতে আমি বলবো যে সিন্ডিকেট হচ্ছে রেস হয়েছিল, যার কারণে ওনাকে মারা হয়েছে। তো আমার কাছে মনে হয় যে ওনার কোনো দোষ ছিল না, উনি হচ্ছে জাস্ট হচ্ছে ফেসে গিয়েছিল, এই জন্য মারটা খেয়েছে।
বলেন তো আসলে আপনি নায়িকা হতে আসলে কেন চান?
আমি হচ্ছে ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল, আমাকে সবাই অনেক মানে মানে গুতা মানে লাইক হচ্ছে বুলিং করতো, মানে আমাকে সবাই পছন্দও করতো আবার বুলিংও করতো। তো আমি হচ্ছে বিভিন্ন রকমের নাটক টাটক দেখতাম, সিনেমা টিনেমা দেখতাম। তো তখন আমার কাছে মনে হতো যে এই আমিও যদি হচ্ছে অভিনয় করতে পারতাম অনেক ভালো হতো। আমি সারাক্ষণ খালি হচ্ছে গান টান বাজনা নিয়ে থাকি, আর অভিনয় করতে পারলে অনেক ভালো হতো। এর জন্য মেনলি আমার অভিনয়ের ইচ্ছা জেগেছিল। আর পরবর্তীতে রিসেন্টলি হচ্ছে অনেকে এনকারেজ করেছে, যার কারণে আমি আর কি ইন্টারেস্টেড।
তো আসলে নায়িকা হতে তো অনেক যোগ্যতা লাগে, আপনার কি কি যোগ্যতা আছে?
আমার যোগ্যতা বলতে কি, আমার হচ্ছে এখন হচ্ছে একটা ধৈর্য শক্তি আছে। আমাকে যদি একটা জায়গায় মানে কোনো কিছু তালিম দেওয়া হয় বা লার্ন করা হয় বা লার্নিং এর সুযোগ দেয়, তাহলে হয়তোবা আমি হচ্ছে যে কোনো কিছু ক্যাচ করে এটাকে রিপ্রেজেন্ট করতে পারবো কোনো ক্যামেরা অন ক্যামেরায় বা কোনো একটা শুটে।
আচ্ছা, নায়িকা হতে হলে তো আপনার নাচ জানতে, আপনি কি নাচ জানেন?
আমি টুকটাক নাচ জানি, হ্যাঁ টুকটাক পারি,
জানেন। গান গাইতে পারেন? একটু শোনানো যাবে?
শোনানো যাবে। লাইক হচ্ছে বর্তমানে অনেক রকমের গান আছে, যেমন শাকিব খানের একটা ভাইরাল সং, সুরমা সুরমা দিনে তোমার সঙ্গে নিয়ে চলো যাবো দূরে হারিয়ে, এরকম মানে আমার কাছে অনেক ভালো লাগে। সুপারস্টার তো সুপারস্টার, তাদের গানও অনেক সুন্দর।
না না, আর একটু শুনুন না, এই তো এক লাইন হলো না।
আর সুন্দর সুন্দর সব চোখে তাকিয়ে কেন দিলে মায়া জড়িয়ে, নাকি আমি ভুলে গেছি, অনেকদিন ধরে গান বাজনা থেকে একটু দূরে আছি, অনেক রকমের রাজনৈতিক অবস্থা, ছাত্র বৈষম্য আন্দোলন সবকিছু মিলিয়ে আবার হচ্ছে আমারও আর্থিক বিপর্যস্ত বা আমিও একটু প্রবলেমে আছি, যার কারণে একটু গান বাজনা থেকে দূরে আছি, তো একটু মনে করতে একটু কষ্ট হচ্ছে। আবার মনে হলে বা ভালো একটা সিচুয়েশন আসলে অবশ্যই আরো ভালো গান শোনাতে পারবো হয়তো বা।
আপনার হচ্ছে গ্রামের বাড়ি কোথায় এবং পড়াশোনা করছেন, যদি একটু বলেন বিস্তারিত।
আমার গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর, আর হচ্ছে আমি পড়াশোনা করি গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ে, ন্যাশনাল ইউনিভার্সিটি,
কিসে পড়তেছেন?
honours final year.
এখন শিল্পী হতে গেলে তো সবাই এফডিসি বা অন্য অন্য জায়গায় থাকে, কিন্তু আপনি প্রেস ক্লাব কেন?
আসলে শিল্পী হওয়ার জন্য আমি শিল্পকলা একাডেমির বিভিন্ন টিচার বা যারা হচ্ছে রিলায়েবল, যারা ওখানে কাজ করছে বা নাট্যশিল্পীর দল, ওনারা হচ্ছে, ওনাদের সাথে আমি কথা বলেছি, একটু একটু করে শিখেছি, মানে ওনাদের পার্সোনাল ইয়া থেকেই হচ্ছে আমাকে শিখিয়েছে, বা আমার স্কুলের ভিত্তিতে আমাকে রেফারেন্সে আমাকে জেনেছে, আমাদের স্কুলে এসে হচ্ছে শিখিয়েছে অনেকে। তো সেইভাবেই আমার মানে স্টার্টিংটা হয়েছে, যার কারণে আমি এইখানে এসেছি, মানে তাদেরই রেফারেন্সে, তারাই আমাকে মনে করেন বিটিভি চ্যানেলে নিয়ে গেছিলো, ওইভাবে করে এই চ্যানেল চ্যানেল ঘুরতে ঘুরতে প্রেস ক্লাবে আসা।
বিটিভিতে কারা নিয়ে গেছিল আপনি?
বিটিভিতে হচ্ছে মনে করেন শিল্পকলা একাডেমির দিদারুল ইসলাম ভাইয়ের সাথেই গিয়েছিলাম। আর এছাড়া আমিনুল ইসলাম ভাইয়া নামের একজন রিপোর্টার ছিল, ওনার সাথেও কমিউনিকেশন হয়েছিল। তো এখানে যাওয়ার পরে হচ্ছে ওনার সাথে কথা হয়েছে। আর হচ্ছে সমকাল পত্রিকা ছিল, ওইখানকারও একজন হচ্ছে।